অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, সাবধান হও। তোমাদের সবাইকে জানিয়ে দিই যে একটা বড় ভূমিকম্প আসছে। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই তিনটে বড় ঘটনা অবশ্যই ঘটবে। বন্ধুরা, তোমাদের সবাইকে বলতে চাই, ভগবানের ঘরে দেরি আছে, কিন্তু অন্ধকার নেই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের নামে একটা ফলাফল বের হয়ে যাবে। সত্যি শুনে তোমাদের চোখে খুশির জল আসবে। বন্ধুরা, এই ঘটনা তোমাদের জীবন পুরোপুরি বদলে দেবে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজ তোমাদের জন্য অনেক বড় কিছু আসছে, সত্যিটা জানা যাবে। বন্ধুরা, তোমাদের জীবনের এক একটা সমস্যা শেষ হয়ে যাবে। যারা এই ভিডিওটা মজার ছলে উপেক্ষা করবে তারা সারা জীবন কাঁদতে থাকবে। তাই বন্ধুরা, একটু সময় বের করো, এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনে নাও, তোমার জীবন বদলে যেতে পারে। এগোবার আগে এই ভিডিওটা লাইক দাও আর কমেন্ট বক্সে সত্যি মনে করে জয় মা লিখতে ভুলো না। মা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা তোমাদের সবাইকে পাবেন। তোমাদের পুরো পরিবারের ওপর মা রানীর কৃপা বর্ষিত হবে। বন্ধু, তোমাদের জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এক অদ্ভুত শক্তি তোমাদের বাড়িতে, তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন তোমার ভাগ্য তারা মতো ঝলমল করতে যাচ্ছে। যাদের তুমি বন্ধু মনে করেছ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তারা তোমার শত্রু হয়ে যাবে এবং তারা তোমার ধ্বংসের জন্য বড় পরিকল্পনা করছে, কিন্তু তাদের জীবনে এক বড় ধাক্কা আসবে, তাদের জীবন একেবারে অচেনা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমার জীবনে এমন একটা খবর আসছে যা শুনে তোমার রোমাঞ্চ ছুঁয়ে যাবে। আমি তোমাকে একটা কথা বলি, আসন্ন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা অলৌকিক শক্তি আপনার পুরো পরিবারের ওপর বর্ষিত হবে। এই শক্তি কোনো সাধারণ শক্তি না, এটা এমন একটা দীপ্তিময় শক্তি যা আপনার ভাগ্যই বদলে দেবে। হ্যাঁ বন্ধু, আপনার সমস্ত শত্রুরা ধ্বংস হয়ে যাবে। বন্ধু, এটা আমার পূর্ণ বিশ্বাস। যখন আপনি আমার কথা শেষ পর্যন্ত শুনবেন, তখন আপনার হাত পা কাঁপতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, আমরা জানি আপনি ঈশ্বরে অনেক ভক্ত, অনেক পূজা পাঠ করেন, কিন্তু সাম্প্রতিক সময়ে আপনার জীবনে যে কষ্ট এসেছে, যে বিপদ এসেছে, তার জন্য তোমার ঈশ্বরে বিশ্বাস অনেক কমে গেছে।
কিন্তু বন্ধুদের তো শোনা যায়, ওপরেওয়ালা যখন দেয় চাপ্পড় ফাড়িয়ে দেয়। বন্ধুদের এখন সেই সময় তোমার জীবনে এসেছে। এক দেবী তোমার উপর তার কৃপাবর্ষিত করতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, তোমার ভাগ্য এখন খুব দ্রুত ঝলমল করতে চলেছে। এটা আমি তোমাদের সবাইকে গ্যারেন্টি দিচ্ছি। বন্ধুদের, সময় খুবই কম বাকি, তাই আমার কথাগুলোকে অবহেলা করো না। এই খবর তোমাদের চোখ থেকে অশ্রু বের করিয়ে দিতে পারে। বহু বছর ধরে তুমি এই সময়ের অপেক্ষায় ছিলে। হ্যাঁ বন্ধুরা, যে সব সুখের জন্য তুমি আকুল হয়েছিলে, সেই আনন্দ এখন তোমার পা ছুঁতে আসছে। বন্ধু, যা কিছু ঘটবে সব তোমার জন্যই ভালো হবে। এই ঘটনা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। বন্ধু, একটা পবিত্র শক্তি তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে, আর তুমি যদি এই শক্তিকে রাগিয়ে দাও তাহলে পুরো বছর কাঁদতেই হবে। অনেক বছর ধরে এই পবিত্র শক্তি তোমার পুরো পরিবারের জীবন রক্ষা করছে। এই শক্তি তোমাকে প্রতিটা পদক্ষেপে বাঁচিয়ে চলেছে। বছরগুলো ধরে তোমার জীবনে যেসব দুঃখ এসেছে সেগুলোর অবসান এখন আসছে।
সুতরাং বন্ধুরা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নাও। এই ভিডিওটা তোমাদের জন্য কোনো আশীর্বাদের মতো কম কিছু নয়। এই ভিডিও তোমাদের জন্য একটা আশীর্বাদ, তোমাদের সুখে নতুন একটা জীবন দিতে পারে এই ভিডিও। আমি এটা আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন কিছু ঘটনা করতে চলেছে যা শুনে তুমি নিজেকে সামলাতে পারবে না। তাই বন্ধুরা, মন দিয়ে আমার কথাগুলো শোনো। কিন্তু বন্ধুরা, আবারও তোমাদের কাছে অনুরোধ করব, যদি এখনও এই ভিডিওটা লাইক করনি তাহলে সময় নষ্ট করো না। সময় অনেক দামি, দেরি না করে এই ভিডিওটা লাইক করে দাও। সাথে সাথে বন্ধুরা, সত্যি মন থেকে কমেন্ট বক্সে লিখো জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী, জয় মা কালী। মা রানীর করুণায় আপনার পুরো পরিবারে সবসময় সুখ শান্তি থাকবে আর আপনার জীবনের সব সমস্যা দূর হবে। বন্ধুরা, আপনাদের বলছে যে দ্বিতীয় শক্তি আপনার ঘরে এসে পৌঁছে গেছে। হয়তো এখন আপনি ভাবছেন এই দিব্য শক্তি আসলে কে, এই দিব্য শক্তি আসলে কি চায় আর কেন আপনার জীবনে এসেছে। বন্ধুরা, আপনাদের জানাই যে গত অনেক বছর ধরে আপনার জীবনে অনেক কষ্ট সহ্য করেছ।
তুমি অনেক দুঃখ আর বিপদের মুখোমুখি হয়েছ, এটা আমরা খুব ভালোই জানি। কিন্তু বন্ধুরা, তুমি কখনো কারো সামনে নিজের দুর্ভাগ্যের গল্প বলনি, কখনো কারো সামনে হাত পাতনি, কখনো কারো কাছে বলনি আমাকে সাহায্য করো বা আমি এই সমস্যায় পড়েছি। তুমি সবসময় নিজের দুঃখ নিজেরাই লড়ে কাটিয়েছ। তুমি সবসময় নিজের সমস্যার সাথে একাই লড়েছ, আর এটা তোমার সবচেয়ে শক্তিশালী দিক। মা রানীর দয়ার ফলে এখন তোমার জীবনে অনেক বড় বড় পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে এমন একটা সময় আসতে চলেছে যা আপনাকে পুরোপুরি বদলে দেবে, আর এটা নিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার মাত্র তিনটে কথা মেনে নেবেন। হ্যাঁ বন্ধু, যদি এই তিনটে কথা আপনি মেনে নেন, বুঝে নেন, তাহলে আপনার জীবনে এমন একটা জাদু ঘটবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। হ্যাঁ বন্ধুরা, আপনি কখনো স্বপ্নেও এই জাদুর কথা ভাবেননি। এই জাদুটা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ বন্ধু, আপনি যা শুনছেন সেটা কোনো মজার কথা নয়। আমি আপনাকে একটা বড় সত্য বলছি বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে কেউ খুব বড় বিশ্বাসঘাতকতা করতে চলেছে, কেউ তোমার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র রচনা করছে। তাই বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের এই শত্রুদের থেকে সাবধান হতে হবে, কারণ ওরা তোমার ধ্বংসের খেলা খেলছে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা তোমাদের জন্য অনেক শক্তিশালী সময় হবে। এই সময়ে তোমার গ্রহগুলোর এমন পরিবর্তন আসছে, এমন ঘটনা ঘটতে যাচ্ছে যা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারবে না। সেই সব ঘটনা এখন তোমার জীবনে হতে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, তোমাদের জীবনের সব সমস্যাই দূরে সরে যাবে। যেই সুখের জন্য তোমরা এত বছর ধরে অপেক্ষা করছিলে, যেই জিনিসগুলো পেতে তোমরা কাঁপছিলে, সেই সব সুখ এখন তোমার পায়ের তলে আসতে যাচ্ছে। এই পৃথিবী এখন তোমার উন্নতি, তোমার সাফল্য দেখে ভয় পেতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আমি মজা করছি না। আমরা জানি অনেক বছর ধরে তুমি জীবনের অনেক সংকটের মুখোমুখি হয়েছ, অনেক দিন ধরে তোমার জীবনে অনেক দুঃখ এসেছে, অনেক সমস্যা এসেছিল, কিন্তু এখন সময় বদলাতে চলেছে। এখন বন্ধুরা, তোমার জীবনে খুব বড় পরিবর্তন আসতে যাচ্ছে।
বন্ধুরা, গত অনেক বছর ধরে তুমি তোমার জীবনে অনেক পরিশ্রম করছো, তুমি নিজের সুখের জন্য অনেক লড়াই দিয়েছ, তবুও বন্ধু তোমাকে সাফল্য পাওয়া যাচ্ছে না। তুমি পরিশ্রম করতে কখনো কসুর করো নাই, তুমি সব সময় মন দিয়ে যতটা পারো চেষ্টা করেছ, যতটা তোমার থেকে সম্ভব হয়েছে সব সময় আরও বেশি পরিশ্রম করার চেষ্টা করেছ, তবুও মানুষ তোমাকে অনেক কষ্ট দিয়েছে। কিন্তু এখন ছেলে তোমার চিন্তা করার দরকার নেই। হ্যাঁ বন্ধু, আমি তোমাকে জানিয়ে দিই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে সুখের প্রবেশ ঘটতে চলেছে। শুধু তোমাকে তিনটি কথা বলতে হবে, কথাগুলো ভালোভাবে মাথায় রাখতে হবে। আগে বলি বন্ধুদের, তোমাদের জীবনের সুখের কথা, তোমাদের ভালো দিকগুলো কখনোই তোমাদের শত্রুদের বলবে না, কারণ তোমাদের শত্রুরা শুধু তোমাদের ধ্বংসের সুযোগ খুঁজছে, তারা একটা সুযোগের অপেক্ষায় থাকে। তাই বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনের বিশেষ কোনো কথা কাউকে জানাতে পারবে না। যত বেশি তোমরা তোমাদের সুখের খবর ছড়াবে, তত দ্রুত তোমাদের শত্রুরা তা জানতে পারবে আর তোমাদের ধ্বংসের প্রস্তুতি নেবে। বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে অনেক আনন্দ আসতেছে। বন্ধুরা, তোমার জীবনে একটা নতুন শুরু হতে যাচ্ছে, আর এটা কোনো সাধারণ ব্যাপার না। এটা এমন এক জ্ঞান, এমন কিছু কথা যা তুমি আজ পর্যন্ত কখনো শুনোনি, আজ পর্যন্ত তোমার মাথায় এমন চিন্তাও আসেনি। বন্ধুরা, আগে কি হতো, তুমি সবাইকে বিশ্বাস করে ফেলো, তোমার জীবনের গুরুত্বপূর্ণ সব কথাগুলো সবাইকে বলো যে আমার জীবনে এইটা হবে ওটা হবে, এই সব কথা তুমি অন্যদের বলে দাও, আর এজন্যই তোমার জীবনে নতুন নতুন ষড়যন্ত্র ঘটে। তারা নানা নতুন ষড়যন্ত্র শুরু করত, তোমার ধ্বংসের খেলা খেলতে শুরু করত। কিন্তু বন্ধুদের, এখন তোমাদের বুঝতেই হবে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে খুবই সাবধানে এবং বুঝদারির সঙ্গে এগোতে হবে। হ্যাঁ বন্ধুদের, জীবনে কোনো কথা কাউকে বলতে হবে না, খুব ভাবনা চিন্তা করে বুদ্ধিমানের মতো আগানো দরকার। বন্ধুদের, এই সময় তোমার জীবনে নতুন নতুন সুখ আর উন্নতি নিয়ে আসবে। এই চব্বিশ ঘন্টার মধ্যে ভাগ্য তোমাকে একের পর এক সুযোগ দেবে।
তুমি শুধু বুদ্ধিমানের মতো সেই সুযোগগুলো গিলে খেয়ে নাও, বুদ্ধিমানের মতো সেই সুযোগগুলো নিজের করে নাও। না হলে বন্ধুরা, তোমাকে জীবন আর কখনো এত বড় সুযোগ দিবে না। বন্ধুরা, এই চব্বিশ ঘন্টার মধ্যে অনেকেই তোমার মনে নেগেটিভ চিন্তা ঢোকানোর চেষ্টা করবে, কেউ কেউ তোমার মনোযোগ এখানে ওখানে ঘোরানোর চেষ্টা করবে, তারা তোমাকে ভুল পথে নিয়ে যেতে চাইবে। কিন্তু তোমাকে বুঝতেই হবে, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার যে কোনো সুযোগ পেলে সেটা খুবই সাবধানে গ্রহণ করতে হবে। আর নিজের মধ্যে সবসময় ইতিবাচক চিন্তা রাখো।
কখনো ভাবো না যে এই কাজটা আমার জন্য কঠিন বা আমি এই কাজটা জীবনে কখনো করতে পারবো না, এই কাজটা করলে আমার ক্ষতি হবে। এখানে ওখানের ফাঁকা কথাগুলো তোমাকে তোমার মাথা থেকে, তোমার মন থেকে পুরোপুরি তাড়িয়ে দিতে হবে। তুমি যত ভালো ভাববে, যত ইতিবাচক ভাববে, সময় তোমার জন্য তত ভালো থাকবে এবং তোমার জীবনে তত বেশি সুখ আসবে। কিন্তু বন্ধুরা, তুমি যদি এখানে ওখানের কথাগুলো নিয়ে বেশি চিন্তা করো, তুমি এদিক ওদিক কথা নিয়ে বেশি ভাবো, তাহলে বন্ধুরা তোমাদের জীবনে নতুন নতুন সমস্যা আসতে পারে। আমি তোমাদের শুধু এটুকুই বলতে চাই, এই চব্বিশ ঘন্টার মধ্যে অনেকেই তোমাদের পথভ্রষ্ট করার চেষ্টা করবে, অনেকেই তোমাদের ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু তোমাদের এটা খুব ভালোভাবে বুঝতে হবে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের অনেক ভালো সুযোগ আসতে চলেছে, তোমাদের অনেক ভালো সুযোগ পেতে হবে। আর এই চব্বিশ ঘন্টায় খুব সাবধানে এগুতে হবে। বন্ধুরা, ভুল পথে তোমাদের একদমও ভাটকা খেতে হবে না। এটা সময়ের ব্যাপার। সুখের বার্তা নিয়ে আসছে সময়। এই সময় তোমার জীবনে নতুন নতুন উন্নতি আনছে এবং এই সময় তোমার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত তোমাকে অনেক ভালো ফল দেবে। আমরা জানি বন্ধু, অনেকদিন ধরে তোমার জীবনে অনেক কষ্ট এসেছে, অনেকদিন ধরে তোমার জীবনে অনেক সমস্যা চলছে। বারবার বন্ধু, তুমি তোমার জীবনের অনেক সমস্যার সাথে লড়াই করছো, অনেক কষ্টের মোকাবিলা করছো, কিন্তু কেউ কখনো তোমার সাহায্যে এগিয়ে আসে না, কেউ কখনো তোমাকে এগিয়ে যেতে উৎসাহ দেয় না,
কেউ তোমার পাশে থাকে না। সবাই সবসময় তোমার ভুল খুঁজে বের করতে থাকে, সবাই তোমার কাজ পেছানো শুরু করে দেয়। আর তুমি যখন ওদের কোনো ভালো কথা বলো, তখন তারা কোনো না কোনো যুক্তি খুঁজে বের করে তোমার সুখে বাধা দেয়। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা এমন লোকদের থেকে দূরে থাকা খুবই জরুরি। এই চব্বিশ ঘন্টায় ওরা তোমাকে থামানোর জন্য সব চেষ্টা করবে, ওরা তোমার ধ্বংসের একটা বড় ষড়যন্ত্র করছে। কিন্তু ছেলে, সময় মতো যদি তুমি ওদের পেছন ছাড়ো না, তাহলে ওরা আপনার ঘরে ঢুকে আপনার নিজের মানুষদের বিরুদ্ধে এমন কথা বলবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, আর আপনার ঘরকে পুরোপুরি খালি করে দেবে। বন্ধু, খেয়াল রাখবেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে এই দুই কাজটি করে ফেলতে হবে। এই দুই কাজের মধ্যে এত শক্তি আছে যে যদি আপনি সময় মতো এগুলো করে ফেলেন, তাহলে আপনার জীবন এমনভাবে বদলে যাবে যা আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। দেখুন, আমরা জানি আপনি জীবনে অনেক কষ্ট দেখেছেন, অনেক সংকটের মুখোমুখি হয়েছেন, এখন আপনার সবকিছুর উপর বিশ্বাস উড়ে গেছে। কিন্তু একবার, শুধু একবার আমাকে শুনুন, আমার উপর একবার বিশ্বাস করে দেখো, শুধু একবার সত্যি মনে করে এই উপায়টা করো, তারপর তোমার জীবনে ছেলে এত সুখ আসবে যে বোঝাতে পারবো না। এমন সময় আসবে তোমার জীবনে যে তুমি এসে আমার কাছে ধন্যবাদ বলবে, বলবে তোমার কারণে আমার জীবনে বড় পরিবর্তন এসেছে। তুমি নিজেই বলবে তোমার কারণে আমার জীবনে এমন কিছু হয়েছে যা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
বন্ধুরা, আমি তোমাদের কাছে শুধু এটুকু বলবো যে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা অনেক ভালো সুযোগ পাবে। শুধু এই উপায়টা করলেই হবে। ভালো করে কান দিয়ে শোনো বন্ধুরা। আমরা জানা আছে তুমি তোমার জীবনেই এত পরিশ্রম করেছো, ক্লান্ত হয়ে পড়েছো, আর কোনো রাস্তা বাকি নেই। যখনই পরিশ্রমের পর ফলাফল আসে না, তুমি যখনই হতাশ হয়, মনে হয় তোমার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, তখন তোমাদের এই উপায়টা নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই তোমাদের ধৈর্য ধরে রাখতে হবে, কখনো নিজের নিয়ন্ত্রণ হারাতে হবে না। সবসময় শান্ত থাকো এবং সত্যি মন দিয়ে এই উপায়টা করো। বন্ধুরা, তামার লোটা দিয়ে জল ঢালার এই উপায়টা শুনে তোমাদের সহজ মনে হতে পারে, কিন্তু আমার কথা শুনো,
মন দিয়ে ভালো করে শোনো তোমরা। বন্ধুদের, প্রতিদিন সকালে স্নান করার পর কারো সাথে কথা না বলে পূর্ব দিকের দিকে মুখ করে তামার হাঁড়িতে পরিষ্কার জল ভরো। তারপর তাতে এক চিমটি হলুদ আর একটু পরিমাণে কাঁচা চালের দানা ঢুকিয়ে নিও। ওই হাঁড়িটা দুই হাত দিয়ে ধরে তোমার বাড়ির ছাদে যাও। পূর্ব দিকে মুখ করে বলো, হে সূর্যদেব, আমার জীবনের অন্ধকার মুছে দাও, আমার পরিশ্রমকে আলো দাও, আর আমার কর্মের সঠিক পথ দেখাও। এভাবে বলার সময় সূর্যের কাছে সেই জল নিবেদন করতে হবে। খেয়াল রেখো বন্ধু, তুমি যে জল চড়িয়েছ সেটা পাড়া মহল্লার কারো ছাদে জল ঢালতে হবে না। হ্যাঁ, আপনি যে জল ঢালছেন সেটা আপনার নিজের ছাদে থাকা উচিত, আর সূর্যের রশ্মি সেই জলের উপর পড়া উচিত। তখনই বন্ধু আপনার এই উপায় সঠিক প্রমাণ হবে। আর মাত্র একুশ দিনের জন্য বন্ধু, যদি আপনি সত্য মন দিয়ে এই উপায়টি করবেন, তাহলে একুশ দিনের মধ্যে এমন ফল পাবেন যা কখনো কল্পনাও করতে পারবেন না। দ্বিতীয় উপায় হল বন্ধু, আপনাকে পাঁচবার সত্য মন দিয়ে মহাদেবের শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে। আর যে জল আপনি ঢালছেন সেটা নিজের বাড়ি থেকে নিয়ে যেতে হবে এবং সত্যি মন দিয়ে পাঁচটা সোমবার শিবলিঙ্গে জল চড়িয়ে মহাদেবের কাছে প্রার্থনা করো। তোমার যে কোনো ইচ্ছা আছে তা তুমি মহাদেবের সামনে বলতে পারো। দেখবে পাঁচটা সোমবার পার হতেই অনেক ভালো ফল পাওয়া শুরু হবে। বন্ধুদের, আমরা জানি কয়েক বছর ধরে তোমার জীবনে অনেক কষ্ট আসছে। তুমি যখন ভালো কিছু করার চেষ্টা করো তখনই তোমার কাজ গরমিল হয়। বারবার নতুন নতুন সমস্যা তোমার জীবনে আসছে। এতটাই অবস্থা যে তুমি ভিতর থেকে একদম ভেঙে পড়েছ, ছেঁড়া ছিটোরা হয়ে গেছো, নিজেরও আর বুঝে উঠতে পারছো না আসছে যে আপনার জন্য কি সঠিক এবং কি ভুল। তবুও আপনি আপনার জীবনে সবসময় পরিশ্রম করছেন। কেন? কারণ আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, আপনি আল্লাহর ওপর ভরসা রাখেন। আর আমি শুধু আপনাকে এটা বলতে চাই যে আপনি আপনার এই বিশ্বাস বজায় রাখুন, আপনি এই বিশ্বাসকে আরও এগিয়ে নিয়ে যান। বন্ধুরা, খুব ভালো সময় আপনার জীবনে আসছে, এত সুখ আপনার জীবনে আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না।
তবে আপনাকে প্রথমেই নিজের উপর বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, যেদিন আপনি আপনার বিশ্বাস, যেদিন তুমি মেনে নেবে যে তোমার জন্য এটা খুব কঠিন, সেদিন থেকে তোমার জীবন কখনো সঠিকভাবে এগোতে পারবে না। সেই দিন থেকেই বন্ধুদের তোমার জীবনে একটার পর একটা বড় বড় সমস্যা এসে জমা হবে। তাই বন্ধুরা, এটা খুবই জরুরি যে তুমি তোমার বিশ্বাস অটুট রাখো। তোমার বিশ্বাসই তোমার জয়ের পতাকা ওড়াবে। পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খেয়াল রাখো যে তোমার বাড়ির কাজকর্মে আশেপাশের লোকদের দখলদারি করতে দেবে না। তোমাকে নিজেই তোমার বাড়ির ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে এবং যদি কোনো বিষয়ে আপনি কাউকে পরামর্শ নিচ্ছেন বা কথা বলছেন, তাহলে আপনাকে এমন মানুষদের থেকে পরামর্শ নিতে হবে যারা হৃদয় থেকে আপনার মঙ্গল চায়, যারা সত্যিই আপনার ভালো চিন্তা করে এবং সত্যি আপনার সাহায্য করতে চায়। যখন আপনি এমন মানুষদের সাথে কথা বলবেন তখনই ঠিক হবে।